সালাম জানাই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন Mymensingh শহরের যে কাঙ্গিনাপাড় ট্রাফিক মোড়টি আছে, সেই ট্রাফিক মোড়ের সামনে, ময়মনসিংহ প্রেস ক্লাবের সামনে মায়ের আহাজারি শুনতে পাচ্ছেন যে তার মেয়েকে কিছুদিন আগে পরিকল্পিতভাবে তার স্বামী হত্যা করা হয়।
আমার মেয়ে, আমি একটা মা, সারা বাংলাদেশের বাবা মার কাছে আমার মেয়ের হত্যার বিচার চাইতাছি। আমার প্রশাসন আমার মেয়ের খুনিরে গ্রেপ্তার করতেছে না, কোনো মামলাই নিতে না। আমার মেয়ে বিদ্যাময় স্কুলের একজন ছাত্রী, আমার মেয়ে জুলাই আন্দোলনকারী, আমার মেয়ে সবার লেগে আন্দোলন করছে, আমার মেয়ে এইভাবে হত্যা করলো।
সেই হত্যার বিচারের দাবিতে তিনি মানববন্ধন করছেন এবং তার মেয়ের জন্য কান্নাকাটি করছেন, বলছেন যে তার মেয়ে একজন জুলাই যোদ্ধা ছিল, দেশের জন্য আন্দোলন করছে, সে দেশের জন্য আন্দোলন করছে, কিন্তু তার হত্যার বিচার হচ্ছে না, পুলিশ মামলা নিচ্ছেন না।
প্রশাসন আমার মেয়ের মামলায় নিতেছে না, কোন মিডিয়া আমার মেয়ের খবর কইতাছে না। গেলে গিয়া আমার মেয়েদের সবার লেগে আন্দোলন করলো, আমার মেয়ের বিচার না পাইলে কোন মা কোন সন্তানের বিচার পাইতো না।
এইভাবেই কান্নাকাটি করে মায়ের আহাজারি শুনতে পাচ্ছেন। দর্শক, আসলে যে মহিলাটি কান্নাকাটি করছে তার একমাত্র মেয়ে ছিল।
আপনারা বাবা মা বাংলাদেশের যারা আছেন, আমার সন্তানটারে যে নির্মমভাবে হত্যা করলো, একদিন তো আপনাদের সন্তানের হয়তো এরকম হইতে পারে।
এই মেয়েটিকে তিনি তার স্বামী কিছুদিন আগে হত্যা করা হয়, ফ্যানের সাথে ঝুলিয়ে হত্যা করেন, আগে মেরে তারপরে ফ্যানের সাথে ঝুলিয়ে তাকে আত্মহত্যা মারার পরে বলে যে আত্মহত্যা করে মারা গেছে।
আপনারা সবাই গরিব মানুষের আগে আসেন। আমার মেয়ের খুনি, আমার মেয়ের হত্যার বিচার চাই। এই খুনি অতি প্রকাশে আমার মেয়ের মোবাইলে ঘুরতেছে। এই প্রশাসন মোবাইলে অনেক পাওয়ার আছে, আমার মেয়ের কিভাবে হত্যা করছে, কিন্তু প্রশাসন গ্রেফতার করতেছে না টাকা খেয়া।
সেই বিচারের দাবিতে কিছুদিন আগে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসনের কাছে বারবার তারা দাবি জানাচ্ছে, কিন্তু তাদের যে মূল হোতা, যে তার স্বামী ঘাতক এই মেয়েটিকে মেরেছে, তার বিচার হচ্ছে না।
গেলে গিয়া কোন মিডিয়া
সেই বিচারের দাবিতেই আজ ময়মনসিংহ প্রেস ক্লাবের সামনে তারা মানববন্ধন করছে এবং আসলে শুনতে পাচ্ছেন যে মায়ের আহাজারি, মায়ের কান্না, বুক ফাটা কান্না, মা তার সন্তানের জন্য কান্নাকাটি করছে
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মেয়েকে হত্যা করার জন্য মা কান্নাকাটি করছে। আপনারা দেখতে পাচ্ছেন, সেটা আমি দেখাচ্ছি।
কোন বাবার আগ্রহ হইতাছে না।
এবং তাদের বিচার দাবি করছে।
বাংলাদেশের বিচার কি এরকমই? কোন মা তার সন্তান হত্যার বিচার পাবে না। প্রশাসন আজ্ঞা হইতাছে না, প্রশাসন টাকা খায় গ্রেফতার করতেছে না। কেন এই দেশের সরকার ইউনূসের কারণে আমার সন্তান ছাত্র আন্দোলন করলো, বাংলাদেশের জন্য আমার সন্তান যুদ্ধ করলো, কিন্তু আমার সন্তানদের ওই নির্মমভাবে হত্যা করলো। এই তার স্বামী খুনি ওয়াসিফ, এই খুনি ওয়াসিফের আমি ফাঁসি চাই। প্রশাসন গ্রেপ্তার করতেছে না, কোন মিডিয়া মামলা নিতেছে না, কোন মিডিয়া এটা দেখতেছে না, কোন সংবাদপত্র চ্যানেল করতেছে না। মানুষের একটা কুত্তা মারলে সংবাদপত্র বাইরে পড়ে। এই ছাত্র আন্দোলনকারী স্নিগ্ধা মরল, কেন প্রশাসন গ্রেপ্তার করতেছে না? কেন মিডিয়া দেখতেছে না? কেন ছাত্র পত্রিকায় ছাপা হইতেছে না? কুত্তার খবর যদি প্রশাসনে দেয়, আমার সন্তান একটা বিদ্যাময় স্কুলের ছাত্রী, একটা ছাত্র আন্দোলনকারী, তার বিচার কেন করে হইতেছে না? কোন মার বিচার হবে না। এই মার হাহাকার, এই মার অভিশাপ, এই মার অভিশাপ, এই মার অভিশাপ, এই মার অভিশাপ।
আমার মেয়ের এই অসিবে নির্মম ভাবে হত্যা করে করে আসছে। আমি এই সবার কাছে এই বিচার চাই। কেন একটা বাবা
আমার বোন কবরে, আমার বোন কবরে।